প্রিয় দর্শক, আজকের এই নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, পার্টনার মনিটাইজেশন পলিসি, আমরা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি, অল্প কয়েকদিন হলো মনিটাইজেশন পেয়েছি, সেক্ষেত্রে আমাদের অনেকের কিন্তু আসতে পারে ভিডিওর উপরে কিংবা ছবির উপরে কিংবা টেক্সটের উপরে কিংবা রিলস ভিডিওর উপরে কিন্তু আমাদের পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যুটা আসতে পারে। তাই সেটা আমরা কিভাবে দেখব, সেটা দেখতে হলে আমাদের কিন্তু এখানে যে আমার আছে পার্টনার মনিটাইজেশন পলিসি নামের একটি পলিসি গাইডলাইন না মানার কারণে, অর্থাৎ ফেসবুক মেটা কোম্পানির আমি যে গাইডলাইন আছে সেই গাইডলাইন আমি না মানার কারণে কিন্তু আমার এটা এখানে দিয়েছে। সেক্ষেত্রে আমার কিন্তু এই 1 নম্বর অপশনটা ঠিক আছে, স্টার ঠিক আছে, শুধু ঠিক নেই আমার এখানে যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম, এখানে কিন্তু আমাদের এই যে আপনার পার্টনার মনিটাইজেশন পলিসি যে চিহ্নটা, সেই চিহ্নটা কিন্তু দেখিয়ে দিয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা আসলে এটা কিভাবে চেক করব আমাদের কিসের উপরে এই ভিডিওটা এসেছে, সেটা চেক করার জন্য আমাদের এই যে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামের ভিতরে একটি ক্লিক দিতে হবে। এখানে আমরা স্ক্রল করার পরে এই যে আসছে মনিটাইজেশন ইস্যু, এখানে আমাদের কিন্তু একদম ক্লিয়ারলি লেখা আছে যে কিসের উপরে আমাদের এই মনিটাইজেশন, অর্থাৎ হলো এই যে মনিটাইজেশন ইস্যুটা এসেছে আমাদের এখানে কিন্তু আসছে। আপনারা একটু দেখাই, আপনারা না দেখাইলে বুঝবেন না। এই যে your content earning money for your reels, অর্থাৎ হলে আপনি রিলস থেকে কোনো ইনকাম করতে পারবেন না। But can still earning money for, আমি এত কিছু পড়বো না, আমি শর্টকাটে বুঝিয়ে দিই। আমার কিন্তু লং ভিডিওতে আমার কিন্তু ভিউ আসবে, লং ভিডিওতে কিন্তু আমার আর্নিং হবে, আমার ডলার জমা হবে। প্লাস হলো আমার পোস্টে কিন্তু ডলার জমা হবে। এরপরে আমাদের ইমেজ, আমার ইমেজে কিন্তু আমার ডলার জমা হবে, আমার টেক্সটে কিন্তু ডলার জমা হবে। সুপ্রিয় দর্শক, শুধু আমার ডলারটা জমা হচ্ছে না আমার রিলস থেকে, কারণ রিলসে আমার ইস্যু আছে। এই ইস্যুটা হলো আমি ফেসবুক যে কমিউনিটি গাইডলাইন আছে সেই গাইডলাইনটা আমি না মানার কারণে কিন্তু আমার এই ইস্যুটা এসেছে। তা সেক্ষেত্রে আমাদের সবাইকে ফলো রাখতে হবে যে আমি যে কন্টেন্টটা আপলোড করব সে কন্টেন্টটা আসলে অরিজিনাল আমার আছে কি না, আমি অন্য থেকে কোনোভাবেই আমরা অন্যের ভিডিও আমরা ইউজ করব না।
ইউজ করলে কিন্তু আমাদের কমিউনিটি গাইডলাইনে আমাদেরকে এভাবে ইস্যু দিবে। সেটা হোক আপনার লং ভিডিও হোক, আপনার শর্ট ভিডিও হোক, আপনার একটা ইমেজ হোক, আপনার টেক্সট, হ্যাঁ, যে কোনো ধরনের কিন্তু আসলে আপনার আসতে পারে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর দেখা হবে পরবর্তী কোনো নূতন ভিডিওতে। তবে যদি আমার পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউবটি সাবস্ক্রাইব।